এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে রাজশাহীর আমরা বর্তমানে রাজশাহী সাহেব বাজারে অবস্থান করছি। একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। বিক্ষোভ মিছিলটিতে নেতৃত্ব দিচ্ছেন জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। একটি বিক্ষোভ মিছিল, বিশাল মিছিল এবং মিছিল পরবর্তী সময় নগরের বাটার মোড়ে একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। আমি তাদের সাথে কথা বলে জানতে পেরেছি দীর্ঘ সময় যাবৎ এটিএম আজহারুল ইসলাম যেমন সহকারী সেক্রেটারি জেনারেল আওয়ামী সরকারের সময় তাদের বক্তব্য মতে মিথ্যা মামলায় জেলে আটক আছেন এবং জেলে আটক থাকলেও এতদিন যেহেতু স্বৈরাচারের পতন হয়েছে এবং তারপরেও কেন এতদিন যাবৎ পতনের এতদিন পরেও কেন মুক্তি পাচ্ছে না, এই দাবিতে তারা আজকে আন্দোলন নেমেছে। এবং এই আন্দোলনটি শুধুমাত্র রাজশাহীতে নয়, রাজশাহী ছাড়াও দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এবং সারা দেশব্যাপী আজকে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করছে জামাত ইসলামী। আজকে আমরা যে সমাবেশটি এখানে দেখতে পাচ্ছি রাজশাহী মহানগরীতে, এটি একটি বিশাল সমাবেশ আমরা বলতে পারি। আমরা বিশাল সমাবেশটি নগরীর এখন বর্তমানে সাহেব বাজারে হেতেমখা বড় মসজিদ থেকে সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে এবং বর্তমানে সাহেব বাজারে অবস্থান করছে। এটি সাহেব বাজার থেকে গিয়ে নগরীর প্রায় মূল মূল পয়েন্টগুলি প্রদক্ষিণ করে তারা নগরীর বাটার মোড়ে সমাবেশ করবে এবং সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অধ্যাপক মুজিবুর রহমান, কেন্দ্রীয় নায়েবে আমির। এবং এরা কিন্তু এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে কিন্তু স্লোগান দিচ্ছে। এছাড়াও কিন্তু তারা আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, আলী রায়হান মুগ্ধ, যিনি আলী রায়হান রাজশাহীতে যিনি শহীদ হয়েছিলেন 5ই আগস্ট গুলি লেগেছিল, এরপরে 8ই আগস্ট শাহাদাত বরণ করেন। এছাড়াও আরও কিন্তু সাকিব আঞ্জুম, তিনিও কিন্তু রাজশাহীতে এই 5ই আগস্ট আহত হন, এরপরে তিনি শাহাদাত বরণ করেন। তার নামে স্লোগান চলছে এটিএম আজহারুল ইসলামের যে তার নিঃশর্ত মুক্তি চাই লিখে ফেস্টুন লিখে তারা ধরেছেন এবং সেগুলো প্রদক্ষিণ সেগুলো তারা মিছিলে নিয়েছেন এবং বিভিন্ন নগরী এবং জেলার বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষজন এখানে উপস্থিত, রাজশাহী মহানগরীর বিভিন্ন জায়গা থেকে তারা জামাতের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। এছাড়াও রাজশাহী জেলাতেও কিন্তু আজকে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমরা একটি বিশাল সমাবেশ বলতে বিশাল মিছিল বলতে পারি। বিশাল মিছিলটি কিন্তু প্রদক্ষিণ করছে। আমরা দেখতে পাচ্ছি মিছিলটি কিন্তু আসতে আছে এবং জামাত ইসলামের ব্যানার, এটিএম আজহারুল ইসলামের মুক্তি চেয়ে যে ফেস্টুন, এই ফেস্টুনগুলি তারা ধরে আছেন এবং বিভিন্ন রকমের স্লোগান দিচ্ছেন তারা। এটিএম আজহারুল ইসলামের মুক্তি চেয়ে তারা স্লোগানগুলি দিচ্ছেন এবং এগিয়ে যাচ্ছেন নগরীর মূল যে জায়গা, আমরা নগরীর সাহেব বাজার, এই যে আমি এখন নগরীর সাহেব বাজারের যে আমাদের ফুটওভার ব্রিজটি আছে সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমি ভিডিওটি এখন করছি। তারা এটিএম আজহারুল ইসলামের নামে মুক্তির জন্য কিন্তু স্লোগান দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এই জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী কিন্তু এই আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন এবং আমরা এই মিছিলটি এখনো চলছে এবং এই মিছিলটি শেষ হবে নগরীর বাটার মোড়ে এবং সেখানে মিছিলটি বিক্ষোভ সমাবেশে রূপ নেবে। আমরা এখন যদি দেখাতে চাই আপনাদেরকে, বিক্ষোভ মিছিল ও সমাবেশ বাংলাদেশ জামাত ইসলাম বোয়ালিয়া থানা, রাজশাহী মহানগরী। এছাড়াও এই নগরীর যতগুলি থানা রয়েছে সকল থানা থেকেই কিন্তু তাদের নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং একটি বিশাল সমাবেশ আমরা বলতে পারি রাজশাহী মহানগরীতে সমাবেশ। আমাকে একজন জানিয়েছেন যে 20,000 লোকের অংশগ্রহণ কিন্তু এখানে হয়েছে এবং সে সমাবেশটা আমরা দেখতে পাচ্ছি। এবং আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে নগরীর যে বাটার মোড় যে এলাকায় তারা সমাবেশটির আয়োজন করেছে সেইখানে ঠিক এতগুলি লোক ধারণ ক্ষমতার বাইরেই চলে যাবে বলে আমার মনে হচ্ছে এবং তারা সমাবেশ সেখানে অনুষ্ঠিত হবে এবং বিক্ষোভ মিছিল শেষে বিক্ষোভ সমাবেশের মাধ্যমেই তারা কিন্তু সন্ধ্যার আগেই এই কর্মসূচিটি শেষ করবে। আমি দীর্ঘ 5 মিনিট পার হয়ে গেছে আমার ভিডিওর সময়, কিন্তু এখন পর্যন্ত বিক্ষোভ মিছিলটি এখন পর্যন্ত আমি দেখতে পাচ্ছি শেষ এখনো হয়নি। শেষ আমরা শেষ পর্যন্ত আপনাদেরকে আমরা দেখাবো রাজশাহী মহানগরীতে জামাত ইসলামী যে বিক্ষোভ সমাবেশ, মিছিল ও সমাবেশ করছে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে এটি প্রথম এবং সারা দেশে কিন্তু তাদের এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় তার সেই কর্মসূচির অংশ হিসেবে কিন্তু এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে কর্মসূচির অংশ হিসেবে কিন্তু আজকে রাজশাহীতে এই কর্মসূচি। এবং আমি আপনাদেরকে আর একটু জানাতে চাই যে এটিএম আজহারুল ইসলাম জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এবং তিনি দীর্ঘদিন যাবৎ কিন্তু স্বৈরাচারী হাসিনা সরকারের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় তাকে জেলে নেওয়া হয় এবং তার যে ফাঁসির রায় হয়, তবে তার জামাত ইসলামের অনেক নেতাকর্মীর ফাঁসির রায় কার্যকর হলেও কিন্তু তার ফাঁসির রায়টি কার্যকর করা সম্ভব হয়নি। আমি আজকে নিয়ে একটু পড়ছিলাম, এ নিয়ে আমি দেখলাম এটিএম আজহারুল ইসলামের ফাঁসির রায়ের ব্যাপারে বর্তমান যিনি ট্রাইব্যুনালের আইনজীবী, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনজীবী, তিনিও সম্ভবত এটিএম আজহারুল ইসলামের একজন আইনজীবী, তিনি কিন্তু তার বক্তব্য অনুসারেও যে সাক্ষ্যের ভিত্তিতে এটিএম আজহারুল ইসলামের ফাঁসির রায় হয়েছে সেটি পৃথিবীর অষ্টম আশ্চর্য, এরকম একটি নিউজ আমি আজকে দেখেছি। এছাড়াও তার বিচার নিয়ে মন্তব্য কিন্তু রয়েছে। তারই মুক্তির দাবিতে কিন্তু আজকে সমাবেশ চলছে। এছাড়াও আমি জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে এতদিন যাবৎ হাসিনা পালিয়ে যাওয়ার পরেও কেন, এবং তারা তাদের নেতাকে নির্দোষ দাবি করেছে, নির্দোষ দাবি করে কিন্তু তারা বলছেন যে নির্দোষ একজন নেতা কেন এতদিন যাবৎ ফ্যাসিস্ট চলে যাওয়ার পরেও সে কারাগারে থাকবে। এই দাবি নিয়ে আমরা আজকে কিন্তু এই মিছিল এবং সমাবেশ করতে বের হয়েছি এবং আমরা অতি সত্বর এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবি জানাচ্ছি এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবি কিন্তু ইতিপূর্বেও জামাত ইসলামী তাদের বিভিন্ন পর্যায়ের সমাবেশ মিছিল কিন্তু বলেছেন। এবং আমি গত 6 ফেব্রুয়ারি যে জামাত ইসলামীর র্যালি, ছাত্র শিবিরের র্যালিটি কাভার করছিলাম, সেখানেও কিন্তু আমি এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে তাদের যে স্লোগান আমি সেটি দিতে শুনেছি। দর্শক, আমি আপনাদেরকে যদি দেখাতে চাই, বলতে চাই যে 8 মিনিট যাবৎ আমি ভিডিওটি করছি এবং রাজশাহী মহানগরীতে এত বড় মিছিল, জামাত ইসলামীর এত বড় মিছিল কিন্তু আমি বলতে পারি আমার দেখা প্রথম হয়তো এত বড় জামাত ইসলামীর একটি মিছিল অনুষ্ঠিত হচ্ছে রাজশাহী মহানগরীতে। জামাত ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলাম এর মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল। এবং এছাড়াও কিন্তু শুধুমাত্র রাজশাহী নয়, রাজশাহী ছাড়াও দেশের বিভিন্ন প্রান্তে সারা দেশে জামাত ইসলামের কর্মসূচি ছিল আজকে এটি 18ই ফেব্রুয়ারি, অর্থাৎ এটিএম আজহারুল ইসলাম তাদের যিনি নেতা, জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে যে সমাবেশ তারা করছেন এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। এটি কিন্তু তাদের একটি আজকের কর্মসূচি। সেই কর্মসূচিটি সারা দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরটি দেখেছি। তারই ধারাবাহিকতায় আজকে বর্তমানে এ সময় অর্থাৎ বিকালে আজকে কিন্তু নগরের হেতেমখা এলাকা, রাজশাহী মহানগরের হেতেমখা এলাকা থেকে এই কর্মসূচিটি শুরু হয় এবং এটি নগরীর বাটার মোড়ে গিয়ে কিন্তু এটি একটি বিক্ষোভ সমাবেশে রূপ নেবে। বাটার মোড়ে কিন্তু যে বিক্ষোভ সমাবেশ করার মঞ্চ সেটি তারা আগেই প্রস্তুত করেছে এবং বাটার মোড়ে ফেস্টুন মুক্তি চাই লিখে ফেস্টুন টাঙানো হয়েছে। আমরা আরও একটি ব্যানারে এই গোদাগাড়ি পৌর শাখা, জামাত ইসলামী গোদাগাড়ি পৌর শাখার ব্যানারে আমরা একটি মিছিল দেখতে পাচ্ছি। আমাদেরকে একজন ধারণা দিলেন যে 20,000 লোক এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে। একটি বিশাল মিছিল আমরা অনুষ্ঠিত হতে দেখছি। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই, তাহলে আমার মনে হয় যে এই মিছিলের আমাদের ভিডিওর সময় বাড়তে আছে। আমরা চেষ্টা করছি শেষ পর্যন্ত আপনাদেরকে এই মিছিলটি দেখানোর জন্য। দর্শক, দীর্ঘ মিছিল এবং মিছিলে মুহুর্মুহু কিন্তু পুরো মিছিল জুড়ে সমাবেশ চলছে। বিভিন্নভাবে তারা স্লোগান দিচ্ছে, এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে কিন্তু তারা স্লোগান দিচ্ছে। এবং এই মিছিলটি আমার ধারণা এতক্ষণ বাটার মোড়ের কাছাকাছি, নগরীর বাটার মোড়ে আমি এখন যাব। আপনাদেরকে ধন্যবাদ, মিছিলের খবরটি আপনাদের কাছে আমি পৌঁছালাম। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি এস এম আব্দুল্লাহ, Avinobo TV, Rajshahi.